আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক। ঝড় এলো এলো ঝড় আমপড় আমপড় গানটা না, এই আচারগুলো দেখলে, কাঁচা আম দেখলে না এগুলো মনে পড়ে, সেই ছোটোবেলায় ফিরে যাই। টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। এই আমগুলো আমি খোসা সহ কেটে নিয়েছি, এটা খালাকে দিইনি। খোসা সহ একদম মানে কি বলবো যে বেগুন ভাজা করে বা মাছের লেজ টেজ কাটে ওরকম করে। তারপরে আমি এগুলো কি করেছি কি, সরিষা বাটা, সরিষা, কাঁচামরিচ আর লবণ একসাথে বেটে মাখিয়ে দিয়েছি, আর লবণ দিয়েছি, আর একটু হলুদ দিয়েছি এ আর কি। তো এগুলো দিয়ে অনেক মানে ছাদে দুদিন আমি শুকিয়েছি রোদে। তারপর শুকানোর পরে তারপরে আমি এনে এগুলোকে করেছি, মানে 14 রকমের মশলা ছিল এখানে, আরও মানে অনেক রকমের মশলা। হ্যাঁ, তো সেই মশলা দিয়ে এখানে আমি আমটা কষিয়ে নিয়েছি। দেখুন আবার মাঝে মাঝে একটু নার্সারিতেও যেতে হয়, মন একদিকে থাকলে আবার একঘেয়েমি হয়ে যায়। আমাদের মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে সুন্দর একটা নার্সারি আছে, যদিও ভালো চোখে দেখবেন প্লিজ, যদিও ওইভাবে আর কি ভিডিওটা হয়েছে তো কিছু মনে করবেন না, তো দেখে নেবেন। তো এই আম যদি আচার যদি কেউ নিতে চান নিতে পারেন। এটা একদম আম শুকিয়ে তারপরে আমি শুধু চিনি দিয়ে তেল ছাড়া, হ্যাঁ সবাই খেতে পারে, এত মজার আচারটা হয়। বিশেষ করে খোসাটা আসলে শক্ত, এত শক্ত খোসা মানে নরম হয়ে গেছে, কিন্তু আমি কিন্তু রোদ্রে দিয়েছি। আর শক্ত খোসাটা আমি ডেকে ডেকে খুবই মজার। একটু পানি দিয়েছি, পানি না দিলে তো হবে না, কারণ ক্যারামেল হচ্ছিল না। আমি করেছি কি ভিডিও করতে গিয়ে দেখি কি চিনি দিয়েছি, শক্ত হয়ে লেগে গেছে কড়াইতে। তারপরে দেখলাম যে না না আসলে এভাবে তো হয় না, একটু পানি দিতেই হবে। তারপরে দিয়ে দিলাম। আর ওগুলো আবার মোরব্বা যা বা অন্যগুলো কাশ্মীরি, এগুলো তো কিন্তু পানি দেওয়া হয়নি, ওই একেবারে ওটার সাথে আমি জাল দিয়ে পানি তুলে নিয়েছি। এই তো খুবই মজার আচার হয়ে গেলে কেউ অর্ডার দিলে দিতে পারেন। আলহামদুলিল্লাহ।